Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম বাঙালিদের খুব স্পেশাল একটা রেসিপি, shukto recipe। বাড়িতে অনেক সময় শুক্তো বানালে ঠিক অনুষ্ঠান বাড়ির মতন স্বাদটা আসে না, কিন্তু কি সেই স্পেশাল মশলা যোগ করলে শুক্তোর স্বাদ হবে দ্বিগুণ, আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যদি রেসিপিটাকে ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, পাশের বেল আইকনটাকে হিট করে রেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে ভেজিটেবলস যা যা লাগছে শুক্তো বানানোর জন্যে সবই আমি নিয়ে নিয়েছি। এখানে আলু নিয়েছি, রাঙা আলু নিয়েছি, এখানে করলা নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি, গাজর নিয়েছি, সিম নিয়েছি, টমেটো নিয়েছি একটা। সবগুলোকে এরকম একটু লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। বেগুন নিয়েছি, আর নিয়েছি এখানে কাঁচকলা। আপনারা চাইলে পেঁপেটাও ইউজ করতে পারেন। আর কাঁচকলাটাকে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে এটাতে কালো দাগ না চলে আসে। এবার কড়াইয়ের মধ্যে শুক্তো বানানোর জন্যে প্রিপারেশানটা তৈরি করছি। তো প্রথমেই সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি করলা। এই করলাগুলোকে প্রথমে কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই করলাটা খুব একটা তেতো কিন্তু তাহলে শুক্তোর মধ্যে লাগবে না। দিয়ে এক এক করে যে সবজিগুলো রয়েছে সেগুলো এবারে ভেজে নেব। তার জন্য সিম দিয়ে দিলাম, গাজর, রাঙা আলু আর আলু, সমস্ত যে মোটা মোটা সবজি, আর সাথে কাঁচকলাটাও দিয়ে দিলাম। সবগুলোকেই কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। অল্প একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর কিছু দিলাম না, তাহলে সবজিটা অনেকটাই নরম হয়ে আসবে। এভাবেই খুব ভালো করে একটু মিডিয়াম টু হাই হিটে ভেজে নিতে হবে। এবার ডাঁটাগুলোকেও দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ মতো সবজি এখানে ইউজ করতে পারেন। গরম ভাতে শুক্তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বেগুনগুলোকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। বেগুনটা একটু শেষের দিকে দেবার চেষ্টা করবেন, নাহলে বেগুন কিন্তু তেলটা অনেকটাই কিন্তু টেনে নেয়। এবার খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার ভাজা ভাজা করে নিয়ে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর একটা পাত্রে ওটাকে সরিয়ে রাখলাম। এবার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে কালো সর্ষে দু চামচের মতো দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পোস্ত। এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। সাথে পারলে আপনারা একটু আদা দিয়ে দেবেন। তো এবার কড়াইয়ে আবার ওই একটুখানি তেল দিয়ে তার মধ্যে রাঁধুনি ফোড়ন দিলাম আর পাঁচ ফোড়ন দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর বড়ি। এই বড়িগুলোকে একেবারে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর যে ভেজে রাখা সবজিগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প একটুখানি জল দিলাম, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে।
আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, অল্প একটু আদা দিয়ে, সেটা এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সবজির সাথে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। একটুখানি দুধ আমি দিয়ে দিচ্ছি। অল্প একটুখানি দুধ দিলে শুক্তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার খানিকক্ষণ ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে। এখনও কিন্তু সেই স্পেশাল মশলাটা আমি দিইনি, যার জন্য এখনও শুক্তোটা অনেকটাই বাকি আছে। তো এইভাবে যখন অনেকটা জলটা মরে যাবে সেই সময় একটা আলাদা জায়গাতে এখানে এক চামচের মতন আমি গোটা জিরে নিয়ে নিলাম, হাফ টিস্পুনের মতন কালো সর্ষে আর অল্প একটুখানি পোস্ত নিয়ে নিলাম। এবার এইটাকে একটুখানি ড্রাই রোস্ট করে নিতে হবে। এটা একটা খুব সুন্দর ফ্লেভার হয়। এবার এই মশলাটাকে গুঁড়িয়ে নিয়েছি, এটাই এর মধ্যে ইউজ হচ্ছে। এটাই হচ্ছে সেই স্পেশাল মশলা যার জন্যে অনুষ্ঠান বাড়ির শুক্তো খেতে এতটা ভালো লাগে। আর প্রত্যেকটা অনুষ্ঠানেই কিন্তু এই শুক্তো বাঙালি বাড়িতে হয়েই থাকে, তাই শুক্তো খেতে ভালোবাসে না এমন কেউই নেই। তো তৈরি হয়ে গেল আমার এই স্পেশাল মশলায় শুক্তো রেসিপি। যদি ভালো লাগে আবারও বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাকে হিট করে রেখে অল অপশানটা অন করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।